আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়টির আয়নিক যৌগ নিয়ে আলোচনা। এই ক্লাসটিতে মূলত আয়নিক যৌগের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা হবে। চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। আয়নিক যৌগের বৈশিষ্ট্য। এই আয়নিক যৌগের বৈশিষ্ট্য জানার আগে আমাদের আয়নিক যৌগ কোনগুলো সেগুলো চিনতে হবে। আয়নিক যৌগ মূলত ধাতু এবং অধাতু মিলে সাধারণত আয়নিক যৌগ হয়ে থাকে। ধাতু এবং এই অধাতু মিলে আয়নিক যৌগ হয়ে থাকে। কোনো মৌলে ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে 1 থেকে 3 থাকলে হয় ধাতু, 4 থাকলে হয় অপধাতু, আর 4-এর বেশি থাকলে হয় সেটি অধাতু। 4-এর বেশি থাকলে হয় অধাতু। এখানে আমাদের একটি মৌল যেটি হলো সোডিয়াম, সোডিয়াম হলো 11 নম্বর মৌল, ইলেকট্রন বিন্যাস হলো 2 8 1, এই শেষ কক্ষপথে 1, তাই এটি ধাতু। এবং আরেকটি মৌল হলো ক্লোরিন, 17 নম্বর মৌল 2 8 7, শেষ কক্ষপথে 7, তাই এটা হলো আমাদের অধাতু। এই ধাতু এবং অধাতু মিলে আমাদের এই আয়নিক যৌগ অথবা আয়নিক বন্ধন গঠিত হয়ে থাকে। আমরা ধাতু এবং অধাতু নিয়ে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। তো এই আয়নিক যৌগের সাধারণ বৈশিষ্ট্যের ভিতরে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পানিতে অথবা পোলার দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ যে সমস্ত মৌল আয়নিক সেগুলো পানিতে অথবা পোলার দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ এটা শরবত হয়ে যায়। দ্রব দ্রাবক মিলে দ্রবণ হয়, অর্থাৎ এখানে শরবত তৈরি হয়, এটা মিশ্রিত হয়ে যায়। এটার আয়নিক যৌগের 2 নম্বর বৈশিষ্ট্য গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ। এটির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উচ্চ, মানে এটাকে তাপ দিলে এটা আমাদের কঠিন থেকে তরলে পরিণত হয় খুব দ্রুত, এবং এটাকে তাপ প্রদান করলে তরল থেকে তাড়াতাড়ি ফুটতে থাকে, যেটা স্ফুটনাঙ্ক বলা হয়ে থাকে। গলন এবং গলনাঙ্ক, স্ফুট এবং স্ফুটন এবং স্ফুটনাঙ্ক, এই দুটির মধ্যে পার্থক্য আছে। এক অ্যাটমসফিয়ার তাপমাত্রায় কোনো কঠিন পদার্থকে তরল পদার্থে পরিণত করাকে গলনাঙ্ক বলে, আর এক অ্যাটমসফিয়ার অথবা 1 ATM চাপে কোনো তরল পদার্থকে বায়বীয় অবস্থায় রূপান্তরিত করাকে স্ফুটনাঙ্ক বলে। 3 নম্বর বৈশিষ্ট্য হলো শুষ্ক অবস্থায় বিদ্যুৎ তাপ চলে না, অর্থাৎ এটা যখন শুকনো থাকে তখন বিদ্যুৎ এবং তাপ চলে না, কিন্তু গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ চলে। গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ চলে কারণ গলিত বা দ্রবীভূত অবস্থায় এর ভিতর দিয়ে ইলেকট্রন চলে, তাই বিদ্যুৎ চলে। সাধারণত অনুদ্বায়ী, এটা অনুদ্বায়ী মানে এটা কখনো উড়ে যায় না, ঊর্ধ্বপাতিত পদার্থের মতো উড়ে উড়ে নিঃশেষ হয়ে যায় না, তাই এটা অনুদ্বায়ী।
বল প্রয়োগ করলে বেঁকে যায় কিন্তু আকৃতির বিকৃতি ঘটে না। দুঃখিত, বল প্রয়োগ করলে ভেঙে যায় কিন্তু এটির আকৃতির বিকৃতি ঘটে না। যদি বল প্রয়োগ করে এটা ভেঙে যাবে কিন্তু এটার যে রূপে থাকে সেই রূপের বিকৃতি ঘটে না। এটা স্ফটিকার অথবা ক্যালাসাকার। আর সর্বশেষ হলো রাসায়নিকভাবে বেশি সক্রিয়। রাসায়নিকভাবে সক্রিয় বেশি হওয়ার কারণ হলো এরা দ্রুত ইলেকট্রন ত্যাগ করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। যে সমস্ত মৌল অথবা যৌগ দ্রুত ইলেকট্রন ত্যাগ করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে সেগুলোর আয়নীকরণ শক্তি বেশি হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল হলো আয়নিক যৌগের বৈশিষ্ট্য। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।